হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ এটি, যেখানে বর্ণিত রয়েছে জীবনের অগ্রগতির সঠিক পথ। জটিলতায় ভরা দুনিয়ার সমস্যা কাটিয়ে কিভাবে মাথা উঁচু করে বেঁচে থাকা যায় তার উপায় লেখা রয়েছে এই গ্রন্থে, যে গ্রন্থে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনের কাহিনী, যে গ্রন্থের নাম হল শ্রীমদ্ভগবদ্গীতা। কিন্তু এই গীতা কে লিখেছেন? এই গীতার কাহিনীতে কি রয়েছে? আজকের প্রবন্ধ সেই বিষয়ে। সনাতন ধর্মের অন্যতম ধর্মগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা, যে গীতার জন্মবার্ষিকী পালন করা হয় প্রতি বছর। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী পালিত হয়। তবে শুধু শ্রীমদ্ভগবদ্গীতা নয়, এই গীতার রচয়িতা নিয়ে যেমন বিভিন্ন মত রয়েছে, তেমনি গীতার নামও বিভিন্ন রয়েছে। 700 শ্লোক নিয়ে রচিত হওয়ায় এই গীতাকে সপ্তশতী বলা হয়। আবার গীতার অপর নাম শ্রী ভগবান নামেও পরিচিত। মোক্ষশাস্ত্রও বলা হয় একে। বিশ্ববিখ্যাত শ্রীমদ্ভগবদ্গীতা কোনো একক ধর্মগ্রন্থ নয়, এটি মহাভারতের একটি অংশ, যেখানে মহাভারতের ভীষ্ম পর্বের কাহিনীতে উল্লেখিত রয়েছে, যেখানে শ্লোক আকারে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছেন সেই বাহিনী উল্লেখিত। বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের সম্পর্কে। যেহেতু শ্রীমদ্ভগবদ্গীতার বিষয়টিতে শ্রীকৃষ্ণকে মূল হিসেবে দেখা হয়েছে, তাই অনেকেই শ্রীকৃষ্ণকে গীতার রচয়িতা বলে উল্লেখ করেন। কিন্তু সত্যিই কি ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের লেখা, নাকি অন্য কেউ লিখেছেন? সনাতন ধর্মের অনেকেই গীতার রচয়িতা শ্রীকৃষ্ণকে মনে করেন, কিন্তু না, শ্রীমদ্ভগবদ্গীতার রচয়িতা হলেন তিনি, যিনি রচনা করেছেন মহাভারত। মহাভারতের রচয়িতা বেদব্যাস। আর সেই মহাভারতের কাহিনী যা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী উল্লেখ রয়েছে শ্রীমদ্ভগবদ্গীতাতে। ফলে গীতার রচয়িতা হলেন বেদব্যাস এবং কথক হলেন ভগবান শ্রীকৃষ্ণ। কাহিনীতে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে যুদ্ধের যে বাণী বা পরামর্শ দিয়েছেন, সেই বাণী কাহিনী আকারে বর্ণিত রয়েছে শ্রীমদ্ভগবদ্গীতায়। অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে শত্রুপক্ষ এবং যুদ্ধের অবস্থা থেকে হতচকিত হয়ে পড়ে পাণ্ডব বংশধর অর্জুন তার বিপরীত পক্ষে দাঁড়িয়ে থাকতে দেখেন তার গুরু, আত্মীয় এবং বন্ধুদের। তখন তিনি কি করবেন ভেবে পান না। আর সেই সময় শ্রীকৃষ্ণ অবতার নয়, ভগবান হয়ে যোগশাস্ত্র ব্যাখ্যা করে অর্জুনের যোদ্ধা সত্তা ফিরিয়ে নিয়ে আসেন। ভগবান রূপে জীবনের আলোর পথ দেখান শ্রীকৃষ্ণকে, আশীর্বাদ করেন অর্জুনকে। তবে শুধু অর্জুন নয়, শ্রীকৃষ্ণের এই জীবন দর্শনের কাহিনী শ্লোক আকারে শুনেছিলেন ঘটোৎকচ পূর্ব বর্বরিক, সঞ্জয় এবং হনুমানও, যা বর্তমানে হিন্দু ধর্মাবলম্বীরা পাঠ করে জীবন দর্শন করছেন, সঠিক দিশা খুঁজে পাচ্ছেন। হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ এটি, যেখানে বর্ণিত রয়েছে জীবনের অগ্রগতির সঠিক পথ। জটিলতায় ভরা দুনিয়ার সমস্যা কাটিয়ে কিভাবে মাথা উঁচু করে বেঁচে থাকা যায় তার উপায় লেখা রয়েছে এই গ্রন্থে, যে গ্রন্থে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনের কাহিনী, যে গ্রন্থের নাম হল শ্রীমদ্ভগবদ্গীতা। কিন্তু এই গীতা কে লিখেছেন? এই গীতার কাহিনীতে কি রয়েছে? আজকের প্রবন্ধ সেই বিষয়ে।
সনাতন ধর্মের অন্যতম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা, যে গীতার জন্মবার্ষিকী পালন করা হয় প্রতি বছর। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী পালিত হয়। তবে শুধু শ্রীমদ্ ভগবদ্ গীতা নয়, এই গীতার রচয়িতা নিয়ে যেমন বিভিন্ন মত রয়েছে, তেমনি গীতার নামও বিভিন্ন রয়েছে। 700 শ্লোক নিয়ে রচিত হওয়ায় এই গীতাকে সপ্তশতী বলা হয়। আবার গীতার অপর নাম শ্রী ভগবান নামেও পরিচিত। মোক্ষশাস্ত্রও বলা হয় একে। বিশ্ববিখ্যাত শ্রীমদ্ ভগবদ্ গীতা কোনো একক ধর্মগ্রন্থ নয়, এটি মহাভারতের একটি অংশ, যেখানে মহাভারতের ভীষ্ম পর্বের কাহিনীতে উল্লেখিত রয়েছে, যেখানে শ্লোক আকারে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছেন সেই বাহিনী উল্লেখিত। বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের সম্পর্কে। যেহেতু শ্রীমদ্ ভগবদ্ গীতার বিষয়টিতে শ্রীকৃষ্ণকে মূল হিসেবে দেখা হয়েছে, তাই অনেকেই শ্রীকৃষ্ণকে গীতার রচয়িতা বলে উল্লেখ করেন। কিন্তু সত্যিই কি ভগবদ্ গীতা শ্রীকৃষ্ণের লেখা, নাকি অন্য কেউ লিখেছেন? সনাতন ধর্মের অনেকেই গীতার রচয়িতা শ্রীকৃষ্ণকে মনে করেন, কিন্তু না, শ্রীমদ্ ভগবদ্ গীতার রচয়িতা হলেন তিনি, যিনি রচনা করেছেন মহাভারত। মহাভারতের রচয়িতা বেদব্যাস। আর সেই মহাভারতের কাহিনী যা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী উল্লেখ রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতাতে। ফলে গীতার রচয়িতা হলেন বেদব্যাস এবং কথক হলেন ভগবান শ্রীকৃষ্ণ। কাহিনীতে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে যুদ্ধের যে বাণী বা পরামর্শ দিয়েছেন, সেই বাণী কাহিনী আকারে বর্ণিত রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর আগে শত্রুপক্ষ এবং যুদ্ধের অবস্থা থেকে হতচকিত হয়ে পড়ে পাণ্ডব বংশধর অর্জুন তার বিপরীত পক্ষে দাঁড়িয়ে থাকতে দেখেন তার গুরু, আত্মীয় এবং বন্ধুদের। তখন তিনি কি করবেন ভেবে পান না। আর সেই সময় শ্রীকৃষ্ণ অবতার নয়, ভগবান হয়ে যোগশাস্ত্র ব্যাখ্যা করে অর্জুনের যোদ্ধা সত্তা ফিরিয়ে নিয়ে আসেন। ভগবান রূপে জীবনের আলোর পথ দেখান শ্রীকৃষ্ণকে, আশীর্বাদ করেন অর্জুনকে। তবে শুধু অর্জুন নয়, শ্রীকৃষ্ণের এই জীবন দর্শনের কাহিনী শ্লোক আকারে শুনেছিলেন ঘটোৎকচ পূর্ব বর্বরিক, সঞ্জয় এবং হনুমানও, যা বর্তমানে হিন্দু ধর্মাবলম্বীরা পাঠ করে জীবন দর্শন করছেন, সঠিক দিশা খুঁজে পাচ্ছেন।